ভারত পাকিস্তান যুদ্ধের আবহে আবারও গ্রেপ্তার চার বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ এক ভারতীয় দালাল। ভারতীয় ভূখণ্ডে অবৈধভাবে প্রবেশের বিরুদ্ধে আবারও বিশেষ অভিযান জেলা পুলিশের। পুলিশের জালে গ্রেপ্তার চার বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল। বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালায় নদীয়ার হাঁসখালি থানার পুলিশ। ধৃত বাংলাদেশিদের জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে ওই বাংলাদেশিরা প্রায় এক বছর আগে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে, এরপর ভারতের বিভিন্ন রাজ্যে কর্মসূত্রে চলে যায়। সোমবার সকালে এক দালালের সহযোগিতায় আবারও অবৈধভাবে বাংলাদেশে ফিরে যাওয়ার উদ্দেশ্য ছিল অনুপ্রবেশকারীদের। সেই মোতাবেক পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুরু করে অভিযান। এরপর একই সাথে চার বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ গ্রেপ্তার করে এক ভারতীয় দালালকে। সোমবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। পুলিশের তরফে জানানো হয়, তদন্তের স্বার্থে ধৃতদের আবারও পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে। উল্লেখ্য, ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে অনুপ্রবেশকারীদের গ্রেপ্তারের সংখ্যাটা বাড়ছে। ভারতের ভূখণ্ডে প্রবেশ করার পর সুযোগ পেলেই বাংলাদেশিদের ফিরে যাওয়ার চেষ্টা করছে তারা। আর পুলিশের একের পর এক অভিযানে গ্রেপ্তার হচ্ছে অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। সম্প্রতি বিগত কয়েক মাসে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তারের সংখ্যা প্রায় চারশো। পুলিশের নজরে এখন ভারতীয় দালাল চক্র, কারণ প্রত্যেক ক্ষেত্রেই দালালের সহযোগিতায় অনুপ্রবেশকারীরা ভারতের ভূখণ্ডে প্রবেশ করে তৈরি করছে নথিপত্র। এরপর রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে কর্মসূত্রে। তবে ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নজরদারি থাকলেও বিএসএফ এর নজর এড়িয়ে অনায়াসে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা। অর্থাৎ রাজ্য পুলিশ ও জেলা পুলিশের এখন মূল চিন্তার বিষয় এই অনুপ্রবেশকারীদের কিভাবে দমন করা যায়, সে নিয়ে এখন থেকে লাগাতার অভিযান চলবে বলে জানানো হয় জেলা পুলিশের তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।